আমি যেই ক্যামেরাটা ব্যবহার করতেছি এই ক্যামেরাটার রিভিউ আজকে দিব এবং কত টাকা প্রাইস, কোন মডেলটা আমি ব্যবহার করতেছি সব কিছু আজকে এই ভিডিওতে জানাই দিব। অনেকদিন পর নতুন একটা ভিডিও ফুটেজ রেডি করতেছি, অনেকদিন যাবত ভিডিও রেকর্ড করা হয় না, আর আপলোড দিব কিভাবে <laughs> রেকর্ড না করলে। আমি এই মুহূর্তে আছি ধানমন্ডি সাতাশ নম্বরে, আর এই মুহূর্তে আমার ঘড়িতে বাজে সকাল নয়টা। বৃষ্টিময় একটা ওয়েদার, আকাশটা মেঘলা হয়ে আছে, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। রাতে প্রচুর বৃষ্টি পড়ছে। তো চলেন সামনের দিকে আগাই, যত তাড়াতাড়ি যাব তত মঙ্গল। <laughs> যখন তখন বৃষ্টি নেমে গেলে আসলে ভিডিওটা আর করতে পারবো না। চলেন আগে এন্ট্রি দেই, তারপর বিস্তারিত আলোচনা করি। Hey everyone, this is Rifat Sheikh Hridoy. Welcome to my YouTube channel and Facebook page Mister Little Biker. অনেকদিন যাবত ভিডিও করতেছি না, তার কারণ হচ্ছে আমার ক্যামেরার লেন্স প্রোটেক্টরটা নষ্ট হয়ে গেছিল, যার কারণে আমার ফুটেজগুলো কেমন একটু ঘোলাটে হয়ে যেত, কেমন একটু ব্লার হয়ে যেত, মানে আমার নিজের কাছেই ভিডিওগুলো ভালো লাগতো না, যার জন্য ভিডিও তৈরিও করি নাই, আপলোডও করি নাই। অনেক খোঁজাখুঁজি করার পর মোহাম্মদপুর টিক্কাপাড়া একটা শপের অ্যাড্রেস পাই এবং ওইখানে যাওয়ার পর দেখি ভাই ওনার কাছে এক পিসই ছিল আমার ক্যামেরার লেন্স প্রোটেক্টর। তো উনি আমাকে আরেকটা কথা বলে দিছে যে এই ক্যামেরার লেন্স প্রোটেক্টরটা নাকি আর আসবে না, এটাই শেষ, যেই কোম্পানি তৈরি করে তারা নাকি আর তৈরি করবে না, টোটালি স্টক আউট। কিন্তু আমার কথা হচ্ছে যারা এখনো এই ক্যামেরাটা ব্যবহার করতেছে তাহলে তারা কিভাবে ইউজ করবে? এই ক্যামেরার লেন্স প্রোটেক্টর ছাড়া তো ক্যামেরা খুব তাড়াতাড়ি লেন্স নষ্ট হয়ে যাবে, দাগ টাগ পড়ে যাবে। এই যে এই গাড়িটা দেখতেছেন এটা এলপিজি করা, ওই যে সাইডে বক্স দেওয়া আছে। যাই হোক, আমি আমার মেইন কথায় চলে আসি। অনেকদিন যাবত আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে মেসেজ, প্রচুর পরিমাণে কমেন্ট আমি পাচ্ছি যে ভাই আপনি কোন ক্যামেরা ইউজ করেন, আপনার ক্যামেরার মডেল কত বা আপনার ক্যামেরাটার প্রাইস কত। এত পরিমাণে মেসেজ, এত পরিমাণে কমেন্ট আমি পাচ্ছি যেটা আসলে একে একে রিপ্লাই করাটা আমার জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায়। যার জন্য চিন্তা ভাবনা করছি এই রিলেটেড একটা ভিডিও করব এবং সবাই দেখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে ইনশাল্লাহ। আমি যদি আমার মোটর ব্লগিং এর শুরুর দিকের কথা বলি, আমি মোটর ব্লগিং শুরু করছি এক বছর এক মাস দুই মাস হবে সম্ভবত, না এক বছর এক মাস দুই মাস আগে আমি ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ আমি ক্রিয়েট করে রেখে দিছিলাম, কোনো ভিডিও আপলোড করি নাই, মানে আমি প্রপারলি অ্যাক্টিভ ছিলাম না। অ্যাক্টিভ না থাকার কারণ হচ্ছে আমার মূলত কোনো ভালো মানের ক্যামেরা ছিল না, আর সবচাইতে বড় কথা হচ্ছে আমি আসলে ক্যামেরার পিছনে ক্যামেরার সামনে কথা বলতে অভ্যস্ত ছিলাম না। তো যখন আমি চিন্তা ভাবনা করলাম যে আমি মোটো ব্লগিং আসবো, আমার মোটো ব্লগিং করার ইচ্ছা আছে, আমার শখ আছে, তখন আমি এই রিলেটেড ইউটিউবে অনেক ভিডিও দেখি, তারপর গুগল সার্চ করি। তো সব কিছু দেখে শুনে বুঝে আমার কাছে যেটা মনে হইলো যে আমি যদি প্রথমেই একটা ভালো মানের সেট আপ, মানে একটা দামি সেট আপ তৈরি করি, সেটা আমার জন্য একটা লস প্রজেক্ট হয়ে দাঁড়াবে। লস প্রজেক্ট বলার রিজন হচ্ছে আমি আসলে প্রপারলিভাবে অ্যাক্টিভ থাকতে পারবো কিনা, মানে আমি ভিডিও কন্টিনিউয়াসলি করতে পারবো কিনা, সময় দিতে পারবো কিনা, একটা অভ্যস্তের ব্যাপার আছে, এডিটিংয়ের প্যারা, ধৈর্য শক্তি, তো এই সব কিছু আমি সবসময় নাও দিতে পারি। তখন দেখা গেল যে আমি motovlog ছেড়েও দিতে পারি। যদি তখন আমি একটা ভালো মানের সেট আপ তৈরি করতাম, সেটা অবশ্যই আমার জন্য একটা লস প্রজেক্ট। এর জন্য আমি প্রথমে চিন্তা ভাবনা করছি যে আমি একটা চায়না ক্যামেরা কিনবো, মানে একটা কম দামে ক্যামেরা কিনবো। আমার যদি লসও হয় তাহলে কত টাকায় লস হবে, বেশি লস হবে না, ওইটা যদিও আমি পরবর্তীতে অনলাইনে সেল করে দিতে পারবো।
কিন্তু একটা দামি ক্যামেরা আসলে মানে সেল করাটাও কিন্তু একটা মুশকিলের একটা ব্যাপার। তো আমি অভ্যস্তর জন্য যে ক্যামেরাটা কিনি সেটা হচ্ছে ইকেন এইচ নাইন আর। ওই ক্যামেরাটার রেজুলেশন ভালো ছিল, বাট ওয়াইড অ্যাঙ্গেলটা খুবই বাজে। মানে আমার ড্যাশবোর্ড দেখাইতে গেলে সামনের ভিউ দেখাইতে পারতাম না, আর সামনের ভিউ দেখাইতে চাইলে আমি আমার বাইকের ড্যাশবোর্ড দেখাইতে পারতাম না। ব্যাপারটা ছিল এমন। আর আরেকটা প্রবলেম ওই ক্যামেরাটার মধ্যে ছিল যে ওইটার ইন্টারনাল ভাবে কোনো মাইক্রোফোনের পোর্ট ছিল না, আলাদা করে পোর্ট তৈরি করে নিতে হয়। এই হচ্ছে আমার আরেকটা প্যারা। পোর্ট তৈরি করে নিলেও কোনো কাজ হবে না, কারণ ওইটা আপনার ভয়েসের চাইতে নয়েজের পরিমাণটা বেশি টানে। যাই হোক, ওইটা নিয়ে আমি কোনো প্যারা খাই নাই। আমি জাস্ট হেলমেট মাউন্ট করে আমি একা একা কথা বলতে চেষ্টা করতাম এবং ওই ক্যামেরাটা এইভাবে আমি ঠিক সাত মাস পর্যন্ত চালাইছি। তো যখন আমার কাছে মনে হইলো যে না, এখন আমার একটা ভালো মানের ক্যামেরা কেনা উচিত, বা আমি আগে থেকে একটু ডেভেলপ হয়েছি, আমি এখন ক্যামেরার পিছনে কথা বলতে পারি। যদিও এখন আমি ক্যামেরার পিছনে কথা বলতেছি, এটা হচ্ছে ওই ক্যামেরা দিয়ে ভিডিও করে অভ্যস্ত হয়ে তারপর এখন আমি কথা বলতেছি। যদিও আমার অনেক ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুকে, চাইলে দেখে আসতে পারেন। ইকেন এইচ নাইন আর ক্যামেরাটা সাত মাস ব্যবহারের পর যখন আমি চিন্তা করছি যে একটা ক্যামেরা কিনবো, ঠিক তখন আমি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে চলে যাই এবং নতুন একটা ক্যামেরার এস্টিমেট নিই। তখন আমার আসলে চোখ কপালে উঠে গেছে। আমি যদি একটা মিডিয়াম রেঞ্জের ক্যামেরাও যদি কিনতে চাই নতুন, সেই ক্ষেত্রে আমার আটত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মতো খরচ হবে। তো এই খরচটা আমার জন্য একটু এক্সপেন্সিভ হয়ে যায়, আমার জন্য একটু বেশি হয়ে যায়, যার জন্য চিন্তা করলাম যে আমি একটা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কিনবো ফেসবুক মার্কেট প্লেস অথবা বিক্রয় ডট কম থেকে। তো ফেসবুক মার্কেট প্লেস অনেক খোঁজাখুঁজি করি, তারপর আমি ফেসবুকে গোপ্রো অ্যাকশন ক্যামেরা এই রিলেটেড একটা গ্রুপ আছে সম্ভবত, ওই গ্রুপের মধ্যে আমি পোস্ট করি এবং দুই তিন দিন পর এক ভাই আমাকে নক করে। তো সেই ভাই আমাকে বলে যে ভাই, ওনার কাছে একটা ক্যামেরা আছে, উনি থাইল্যান্ড থেকে ক্যামেরাটা কিনছে, উনি একজন ট্যুরিস্ট প্রিয় মানুষ, ওনার ক্যামেরাটা এখন আর প্রয়োজন নাই, কারণ ওনার কাছে অনেক ক্যামেরা আছে, যার জন্য উনি ক্যামেরাটা সেল করে দিবে। তো ভাইয়ের সাথে কথা বলে সময় মেনটেন করে তারপর দেখা করে ক্যামেরাটা কিনে ফেললাম। ও আচ্ছা, কি ক্যামেরা কিনছি বা আমি কোন ক্যামেরাটা ব্যবহার করতেছি সেটাই তো এখনো বলা হইল না। আমি ক্যামেরা ব্যবহার করি হচ্ছে গোপ্রো হিরো সেভেন ব্ল্যাক, ভালো মানের একটা ক্যামেরা এবং লিজেন্ডারি একটা ক্যামেরা। লিজেন্ডারি ক্যামেরা কেন বললাম এটা আমি ভিডিও শেষের দিকে বলে দিব। এই ক্যামেরাটা দিয়ে এখন তিন চার মাস বা পাঁচ মাস ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো ফিডব্যাক। আর এই ক্যামেরাটা কেনার পরেও আমার টোটাল বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। কারণ ভাই একটা ক্যামেরা কিনলেই কিন্তু হয় না, ক্যামেরার সাথে অনেক অ্যাক্সেসরিজ কিনতে হয়। যেমন দেখেন আমি আপনাকে বিশ হাজার টাকা কিভাবে খরচ করছি আমি একটু বলে দেই। আপনি ক্যামেরার সাথে ভয়েসটা ইনপুট করার জন্য, মানে আমি এখন যে কথা বলতেছি এই কথাটা রেকর্ড হওয়ার জন্য আপনাকে একটা মাইক অ্যাডাপ্টার কিনতে হবে। সেই মাইক অ্যাডাপ্টার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকা। তারপরে এক একটা ব্যাটারির দাম হচ্ছে এগারোশো টাকা করে, এখন আপনি যে কয়টা ব্যাটারি কিনতে পারেন। তারপর চার্জিং এর জন্য আপনাকে চার্জার হাব কিনতে হবে, সেই হাবের দাম হচ্ছে সম্ভবত তেরোশো টাকা। আপনাকে একটা হেলমেট মাউন্ট কিনতে হবে, আমি কিনছিলাম সাতশো টাকা দিয়ে, মিরপুর দশ নম্বরে বা আদার্স মার্কেটে তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, কিন্তু আমি কিনছি হচ্ছে বেটার কোয়ালিটি, মানে টেলিসন কোম্পানির। তারপর আপনার মাইক অ্যাডাপ্টার এবং ক্যামেরা একসাথে অ্যাটাচ করার জন্য একটা কেস লাগবে, সেই কেসের প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। আর সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট যেই জিনিসটা, আপনাকে একটা মাইক কিনতে হবে। এখন তো মার্কেটে অনেক বিভিন্ন ধরনের মাইক পাওয়া যায়, মানে মাইক্রোফোনের কথা বলতেছি, তিনশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত আপনি ভালো মানের মাইক্রোফোন পেয়ে যাবেন। আমি যে মাইক্রোফোনটা ইউজ করতেছি এটা হচ্ছে এক্স মাইক, এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। তো এভাবে হিসাব করে দেখলে আপনার প্রায় বিশ হাজার টাকার মতো চলে আসে, এর বেশিও আসে সম্ভবত। এরপরে আরও অনেক খরচ আছে, লেন্স প্রোটেক্টর লাগাইছি, হাবি জাবি এগুলো তো লাগতেছেই, এগুলোর তো কোনো হিসাব নাই। তো চলেন এখন আসি আমি এই ক্যামেরাটাকে লেজেন্ডারি ক্যামেরা কেন বলতেছি। আসলে যারা এখন বর্তমানে সফল কন্টেন্ট ক্রিয়েটর বলেন, ইউটিউবার বলেন, তারপর মোটো ব্লগার বলেন, তারা তাদের লাইফের ফার্স্ট ক্যামেরাটা যেটা ইউজ করছে সেটাই হচ্ছে গোপ্রো হিরো সেভেন ব্ল্যাক। সবাই যে ইউজ করছে আমি সেটা বলতেছি না, seventy percent YouTuber, moto blogger, content creator বলে তারা তাদের লাইফের ফার্স্ট শুরু করছে এই ক্যামেরা দিয়ে, গোপ্রো হিরো সেভেন ব্ল্যাক। এই ক্যামেরাটা ব্যবহার করে তারা আজকে এই পর্যায়ে আছে। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যদি মোটো ব্লগিংয়ে আসতে চান সেই ক্ষেত্রে আপনাদের কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। আপনারা সময় দিতে পারবেন কি না, আপনাদের ধৈর্য শক্তি আছে কি না, বা আপনাদের ক্যামেরার পিছনে ক্যামেরার সামনে কথা বলতে আপনারা অভ্যস্ত কি না, এইসব জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। যদি আপনারা একেবারেই নতুন হয়ে যান তাহলে আমি যেই ব্যাপারটা ফলো করছি আপনারা সেটা কন্টিনিউ করতে পারেন, যে একটা চায়না ক্যামেরা কিনে বা একটা কম দামি ক্যামেরা কিনে আপনারা কন্টিনিউ করে যাবেন। যখন আপনারা অভ্যস্ত হয়ে যাবেন তখন একটা ভালো মানের সেট আপ তৈরি করবেন। তারপর দামি ক্যামেরা কেনার পর আপনারা কম দামি যে ক্যামেরাটা কিনছেন ওইটা সেল করে দিবেন। আর অনলাইন প্ল্যাটফর্মে কেউ কখনো প্রফেশনালভাবে ইন করে না, সবাই কিন্তু ওই দুষ্টামির বসে একটা চ্যানেল পেজ ক্রিয়েট করে, দুই একটা ভিডিও ছাড়ে, পেজ ভিডিও যখন রিচ হয় তখন তারা আর্ন করে এবং প্রপারলিভাবে তারা অনলাইন প্ল্যাটফর্মে প্রফেশনালভাবে ইন করে। তো আমার ব্যাপারটাও সেম, এখন পর্যন্ত কোনো আর্ন করতে পারি নাই। আপনাদের দোয়ার আশাবাদী। এখানে একটু দাঁড়াই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফেসবুক পেজ এবং চ্যানেলটা যেন খুব দ্রুতই গ্রো করে। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকতেছে, ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।